গুরু ভক্তের সম্পর্কটা কি? আশেক আর মাসুকের খেলা, তাই না বাবাজি? আরেকটি সম্পর্ক হলো গুরু শিষ্য, গুরু ভক্তের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। তো গুরু, তুমি আমার কোন স্বামী? জগৎ স্বামী নাকি পারের স্বামী? কোন স্বামী? তুমি তো গুরু, তুমি কি খণ্ড নাকি অখণ্ড? দয়াল চান, আপনি যার কাছে আপনার হাতটা দিয়েছেন, আপনি তাকে দিয়েছেন কি? বাড়িতে তো আপনার স্ত্রী সন্তান পুত্র আছে, তাদেরকে দিয়েছেন কি? যাদেরও ছিলা করে এই ধরাধামে এত সুন্দর আলো দেখতেছি, তাদেরকে দিয়েছেন কি? আমি আজকে ভক্ত, আমার জন্য আজকে নগদে স্বামী স্ত্রী বাসরে গেলে দেন মোহর লাগে না বাবাজি? আজকে আমার দয়াল দেখি আমি ভক্ত, আমার জন্য আজকে কি নগদ ধর্ম কি নিয়ে আসছে, এই মহরানাটা কি আছে না বাবাজি? দেন মোহর। অনেক গান শুনছেন আপনারা। আসলে ভক্তের জন্য এই দেন মহরাটা কি? আপনি তো গুরু, এই জগতের গুরু নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক? কারণ ঘরে বাড়ি এক মন তবে মিলে নিরঞ্জন। তাহলে আমার জানার বাসনা, আমার এই দেন মোহরটা কি? আমি আজকে ষোলো নাই ষোলো নিয়ে নিতে চাই, কারণ আসবার সময় আসলাম একা, যাবার সময় আমি যাব একা। আমি এই মুর্শিদ নাম করে নিয়ে ওপারে তার দীনবন্ধুর বাসরে যাব। আমি ভালোবাসতে চাই না, আমি চাই প্রেম। কারণ ভালোবাসার মধ্যে এসে গেছে পাখির বাসা, ভালোবাসার মধ্যে এখন ফাটল ধরে গেছে। ভালোবাসার দরকার নাই, আমি চাই প্রেম। গুরু ভক্তের মধ্যে দেন মোহরটা কি ধার্য, এই দেন মোহরটা কি আমার জানার বাসনা, সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। আরেকটি গান আমার দরদি বলেছে, আদম আদম স্বরূপে দেখা যায়, তারে ধরতে গেলে ধরা যায় না, ছুঁইতে গেলে ছোঁয়াও যায় না, অনুভব করা যায়।
তাহলে এই স্বরূপ দেখার হরফ আছে না বাবাজি? এই স্বরূপ দেখার হরফ কয়টি? আর পা থেকে মাথা পর্যন্ত তিরিশ হরফ আছে না বাজান? আমরা তিরিশ সিবারা কোরআন পড়ি না, এটা তো তিরিশ হরফ বাবা। আমি জানি আমার দেহের মধ্যে আরো দশটা হরফ আছে, সেই দশটা হরফ কি? আরেকটা কথা আমার দরদি বলেছে, এই হরফগুলার কোন হরফের কোন সাধন, সাধন পর্যন্ত আমার ভিতরে নাই। আমার দয়াল আমাকে যেদিকে দিক নির্দেশনা দিবে আমি সেদিকে যাওয়ারই চেষ্টা করব। নিরামিষের কথা বলছে না, আমার এক দাদু ভাই আছে দশ বছর বয়স, সে মাছ মাংস কিছুই খায় না। হ বাবা, এই মাছ মাংসের ভিতরে কি নিরামিষ? পেঁয়াজ রসুনের মধ্যে নিরামিষ নাকি মূলত নিরামিষ কোনটা? আজকে আমি আমার দয়ালের কাছে জানতে চাই। এই নিরামিষটাই আমি চাই, মাছ মাংসের আমার প্রয়োজন নাই, এই পেঁয়াজ রসুন আদার দরকার নাই। আসলে মূলত নিরামিষ বস্তুটা কোন দেহের মধ্যে, এই দেহের ভিতরে কোনো নিরামিষ আছে কিনা, ভক্তের মধ্যে নিরামিষ বস্তুটা কি আছে না বাবা? কারণ গুরুর বাড়ি ভক্তের বাড়ি বিনা তারে তার লাগাবে, তাছাড়া তো উপায় নাই।
আমার বাসরে আইবানি।
জগৎ জুড়ে শুনি দয়াল, জগৎ জুড়ে শুনি দয়াল, তোমারই নামের ধ্বনি দয়াল, তোমারই নামের ধ্বনি, আমার বাসরে আঙ্গারের মুর্শিদ, আমার বাসরে আইবানি।